আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা নবম শ্রেণী ইসলাম শিক্ষা বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষা ইসলাম শিক্ষা নবম শ্রেণীর কিভাবে হবে, মান বন্টন এবং প্রশ্ন, হ্যাঁ নমুনা প্রশ্ন নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আছে সিলেবাস। দেখো এখানে সিলেবাস দেওয়া আছে, বার্ষিক পরীক্ষার সিলেবাস। প্রথম অধ্যায় থেকে দিয়েছে আখিরাতের প্রতি ঈমান, কুফর, নিফাক, দশ থেকে তেইশ পৃষ্ঠা। দ্বিতীয় অধ্যায় দিয়েছে সাওম, জাকাত, হজ, ওমরা, চৌত্রিশ থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় দিয়েছে সূরা আল ফিল, সূরা আল কদর, সূরা আদ-দুহা, সূরা আল আলাক, আল হাদিস, আশি থেকে একশো আট পৃষ্ঠা। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ একশো নয় থেকে একশো উনত্রিশ পৃষ্ঠা। পঞ্চম অধ্যায় মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি, একশো উনচল্লিশ থেকে একশো একান্ন এবং একশো সাতান্ন থেকে একশো ষাট, দশ থেকে তেইশ পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ একশো সাতষট্টি থেকে একাত্তর পৃষ্ঠা। এই হচ্ছে সিলেবাস, তোমরা স্ক্রিনশট মেরে বইয়ের মধ্যে দাগিয়ে নিবে। তারপরে মূল্যায়ন কাঠামো তোমরা জানো, শিক্ষণকালীন মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট নাম্বার। তো শিক্ষণকালীন মূল্যায়ন কীভাবে হবে তোমরা জানো, তিরিশ মার্ক, দশ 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 এভাবে ভাগ করে, আর শ্রেণীকক্ষের কাজ, বাড়ির কাজ, অ্যাসাইনমেন্ট, জোড়াই কাজ, এগুলির মাধ্যমে নাম্বার দেওয়া হবে। সামষ্টিককালীন মূল্যায়ন একসাথে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, সেটাকে সেভেন্টি পার্সেন্টে রূপান্তর করা হবে। এরপরে আছে তাহলে দেখো সামষ্টিক মূল্যায়ন কীভাবে হবে, একশো মার্কের পরীক্ষা। নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে পনেরোটি, পনেরো মার্ক, এবং এক কথায় প্রশ্ন আসবে দশটি, দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পাঁচটি, প্রতিটা পাঁচ মার্ক করে, পাঁচ পাঁচা পঁচিশ। এবং রচনামূলক প্রশ্ন আসবে, এখানে দেওয়া আছে রচনামূলক প্রশ্ন দেওয়া আছে দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট সহ, অর্থাৎ উদ্দীপক সহ উদ্দীপক ছাড়া, দুইটা মিলিয়ে আসবে। আটটি আসবে, পাঁচটির উত্তর দিতে হবে, আর প্রতিটির মার্ক দশ, পাঁচ দশে পঞ্চাশ। তারপরে আমাদের এখানে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি এখানে দিকে দেওয়া আছে, এক কথা হতো দশটি। হ্যাঁ, কীভাবে আসবে রচনামূলক, কীভাবে জ্ঞানমূলক কিনা, হুম তারপর অনুধাবন কিনা, এগুলি দেওয়া আছে, দেখবে। তারপরে আমরা যাই শিক্ষণকালীন মূল্যায়ন তিরিশ মার্ক। অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন, আমি দৈনন্দিন কার্যক্রমে যেভাবে সহমর্মিতা চর্চা করব, পাঠ্যপুস্তক পৃষ্ঠা নং একশো সত্তর পৃষ্ঠা, এটা দশ মার্ক থাকবে, অ্যাসাইনমেন্ট দিবে অথবা প্রতিবেদন তৈরি করতে দিবে। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ নমুনা দেওয়া আছে। জোড়াই কাজ, আমাদের যেসব কথা ও কাজ কুফরির পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করে শ্রেণীতে উপস্থাপন করো, পাঠ্যপুস্তক পৃষ্ঠা নং আঠারো, এখানে দশ মার্ক। ব্যবহারিক কাজ বা অনুশীলন, সিলেবাসের সূরা তেলাওয়াত, সালাত, হজের কাজকর্ম কার্যক্রম অনুশীলন, নমুনা সূরা আল কদরের বিশুদ্ধ তেলাওয়াত করে শোনাও, পাঠ্যপুস্তক পৃষ্ঠা নাম্বার তিরাশি, এখানে দশ মার্ক, মোট তিরিশ মার্ক।
এরপরে আমরা দেখতে পারি এটি নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন দেওয়া আছে, দেখো এই যে পনেরোটি এমসিকিউ দেওয়া আছে, তোমরা দেখে নিবে এখানে। তারপরে এক কথায় আসছে, এক কথায় প্রশ্ন আসছে দশটি, হুম তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি, পাঁচটায় পঁচিশ মার্ক, এখানে কোনো অপশন নেই, পাঁচটি থাকবে, পাঁচটার মধ্যে পাঁচটি দিতে হবে। ঘ বিভাগে পাঁচটি দশ মার্কের প্রশ্ন রচনামূলক, দৃশ্যপট, উদ্দীপকওয়ালা, উদ্দীপক ছাড়া, আটটি থাকবে, এখান থেকে পাঁচটি দিতে হবে। এখানে দেখো প্রশ্নের মান বন্টন দেওয়া আছে তিন সাত দুই পাঁচ তিন, তিনটি প্রশ্ন, প্রথমটি দুই, পরেরটি পাঁচ, পরেরটি তিন, তারপর তিন সাত দেওয়া আছে, হ্যাঁ দুই পাঁচ তিন আছে, তিন সাত, হ্যাঁ এভাবে মান বন্টন দেওয়া আছে। এখানে আট নম্বর প্রশ্ন। তারপরে মূল্যায়ন নির্দেশিকা অর্থাৎ রুব্রিক্স নাম্বারটি কিভাবে দেওয়া দেওয়া হবে, এখানে তিন নাম্বার প্রশ্ন দেওয়া আছে উদ্দীপক, এটার নাম্বারগুলো কিভাবে দেখা দেওয়া হবে। দেখো এক নাম্বার পাবা জাকাত দানের একটি বাস্তব পরিস্থিতি উল্লেখ করতে পারলে পাঁচ নাম্বার পাবা, এবং জাকাত প্রদানের যে কোনো একটি নিয়ম লিখতে পারলে পাঁচ নাম্বার পাবা, এই হচ্ছে দশ নাম্বার। আবার দুই নাম্বারে আছে জাকাত দানের একটি বাস্তব পরিস্থিতি ব্যাখ্যা করতে পারলে, জাকাত প্রদানের সঠিক নিয়ম আংশিকভাবে লিখতে পারলে পাঁচ মার্ক। এভাবে নাম্বার বন্টন দেওয়া আছে, কিভাবে শিক্ষকরা নাম্বার দিবে, কতটুকু লিখলে কতটুকু পাবা, এভাবে। এটা শিক্ষকদের জন্য প্রয়োজন, শিক্ষার্থীদের জন্যও প্রয়োজন। তো ইসলাম শিক্ষা এই পর্যন্তই ছিল। তোমরা এখানে সব কিছু পেলে, সিলেবাস পেলে, মানবন্টন পেলে এবং নমুনা প্রশ্নও পেলে। তো এইভাবে এগুলি দেখে দেখে নমুনা প্রশ্ন দেখে তোমরা অভিজ্ঞতা নিতে পারবে এবং সিলেবাস দেওয়া আছে, এভাবে তোমরা যদি সিলেবাসটি কমপ্লিট করো তাহলে বার্ষিক পরীক্ষা তোমরা ভালো করতে পারবে। তো বন্ধুরা আজকে ভিডিওতে এটাই, অন্য পরবর্তী ভিডিওতে আমরা অন্য সাবজেক্ট নিয়ে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।